হ্যালো, আসসালামু আলাইকুম। SS Thai কেমন আছেন সবাই? আজ একটু আসলাম গ্রামের মাঝে, প্রকৃতির মাঝে একটু মনোরম পরিবেশে ঘুরতে। আলহামদুলিল্লাহ, সুনিপুণ হাতে মহান রব্বুল আলামিনের সেই সুন্দর প্রকৃতির মাঝে তার নীলা এবং সুন্দর একটা প্রকৃতির মাঝে আমরা আসলাম। এটাই মহান রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া। গ্রাম বাংলার ঐতিহ্য আজও মিশে আছে প্রত্যেকটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, প্রকৃতির মাঝে সুনিপুণ হাতে যাক, মাছ আছে,
ওই একটু করে চ্যাং পুটির জালে নতুন পানি মাছ সব।
নতুন পানি না, পুরা আর কয়েকদিন পরে হবে। সুন্দর প্রকৃতির মাঝে অসম্ভব সুন্দর আল্লাহ পাকের সেই সুনিপুণ হাতে গড়া এই পৃথিবীটা। আমরা আছি সেই গ্রাম বাংলার ঐতিহ্য বাংলাদেশের ভিতরে। আল্লাহ পাকের একটা অসীম মেহেরবানি, এই সুন্দর সৃষ্টির মাঝে আমরা মিশে আছি। তো মহান রব্বুল আলামিন এখানে সবাই মাছ ধরে, বিভিন্ন কাজ করে, পাশাপাশি আছে। খুব কম লোকই এখন মাছ ধরছে, নতুন পানি এসছে, নতুন পানি সেভাবে। তারপরেও আমরা দেখছি যে আসলে মাছ পাই কিনা। তো মাছ নেই। সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে আমরা আছি আলহামদুলিল্লাহ, সেই প্রকৃতির মাঝে মিশে আছি। মহান রব্বুল আলামিন এই সেই পৃথিবীটা এত সুন্দর করে আল্লাহ পাক সাজিয়েছেন, সবকিছু সিনারি সুন্দর, অপরূপ এই সোনার বাংলা সুন্দরভাবে সেই মহান রব্বুল আলামিন নিজ হাতে সবই সুনিপুণভাবে তৈরি করা। দেখুন পাখি দুইটা, পাখি দুইটা দেখুন খাওয়া দাওয়া খাচ্ছে, ওরা খুবই আনন্দিত। ওদের কিছু খাদ্য, তো ওরা কিছু খাচ্ছে।
দেখুন অসীম মাওলানার কি কুদরত, এত সুন্দর করে সে সুন্দর এই পৃথিবীটা সাজিয়েছে মহান রব্বুল আলামিন। তো যাই হোক, আমরা দেখুন এক পাখি আর এক পাখিকে খাইয়ে দিচ্ছে, কি সুন্দর তাদের মিল, ভালোবাসার বন্ধন, একে অপরের পাশে আছে। তো আজ আমরা একটু গ্রামের প্রকৃতির মাঝে আপনাদেরকে একটু একটা রিভিউ দিলাম। এটা আমাদের নিজ জন্মভূমি। জন্মভূমিতে আজকে আমরা আজ 15/9/2024 সালের আমরা একটা সুন্দর প্রকৃতির মাঝে এসেছি। আপনাদেরকে একটা সুন্দরভাবে রিভিউ দিয়ে দেবো, এই জন্য দেখাবো প্রকৃতির মাঝে কি সুন্দর মনোরম পরিবেশ। তো মহান রব্বুল আলামিন অসীম পরওয়ারদিগার তিনার ছায়ামায়ায় আমরা বেঁচে আছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই সুন্দর পৃথিবীতে এসে বেঁচে আছি, ভালো আছি, আর রব চিরকাল ভালোবাসার মাঝে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ।